হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একবার আপনাদেরকে স্বাগতম আমার নতুন চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তারা MB খরচটা কমাবেন। আমি অনেককে দেখেছি বলতে যে আমার ফোনে এত MB কাটছে, এত MB কাটছে, 1 জিবি নিচ্ছে তাও একদিনও যাচ্ছে না, কি এত ঘন্টা যাচ্ছে। তাই আপনাদেরকে ভাবলাম যে এটা শিখিয়ে দিই যে কী করে MB খরচ বাঁচাবেন। MB খরচ বাঁচানোর জন্য একটি সহজ বুদ্ধি আছে যেটা অ্যান্ড্রয়েড কোম্পানি আমাদের ফোনেই দিয়ে দিয়েছে, কিন্তু আমরা সেই অপশনটি জানি না অনেকেই, আবার অনেকেই জানি। যারা জানে না এক কথায় তাদের জন্যই আমি এই ভিডিওটি করেছি। আর ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্টস করবেন এবং ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখাই কি করে আপনার MB খরচ কমাবেন। মানে 1 জিবি MB-তে অনেক দিন ধরে ইউজ করবেন বা যাদেরকে 1 ঘন্টাতেই শেষ হয়ে যায় তাদের জন্যই এক কথায়। তাহলে সেজন্য আপনাকে প্রথমে আপনার সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে দেখুন এখানে অনেক অপশন আছে, সেখান থেকে আপনি ডাটা ইউজ অপশনটিতে ঢুকবেন। দেখুন এখানে কত MB ইউজ করেছি আমি, এই গ্রামীণ এইচএমএ 260 MB এবং জিপিএইচএম 132 জিবি, 1.32 জিবি। আপনাকে আমার স্পিড মিটারটা একটু দেখায় আগে। দেখুন আমি প্রত্যেক দিনকে কত করে MB ইউজ করি এগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে। দেখুন আমি 3 জিবি, 1 জিবি, 2 জিবি, 3 জিবি, অনেক অনেক MB ইউজ করি। এখান দিনকে আমি 10 জিবি MB ইউজ করেছি। এভাবে যদি MB ইউজ করি এখানে 9 জিবি, 12 জিবি, তাহলে 72 জিবি। এভাবে লাস্ট 3 ডে আমি 72 জিবি MB ইউজ করেছি। এভাবে যদি MB ইউজ করি তাহলে অবশ্যই একজনকে ফকির হয়ে যেতে হবে, একটি সত্য কথা। কারণ আমরা কেউ সবাই ইনকাম করি না, আমরা অনেকেই MB নিজের টাকায় কিনে চালাই। তাহলে চলুন সেটিংয়ে ফিরে আসলাম। এবার আমি আপনাকে দেখাবো আপনি এখান থেকে শর্টকাটে একটি করতে পারেন যে সার্চের পাশে একটি তিনটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করুন। দেখুন লেখা আছে রিস্টার্ট অ্যাপস ব্যাকগ্রাউন্ড ডাটা, এটাতে ক্লিক করে এটা ক্লিক করে দিয়ে ওকে করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার নেগেটিভ বারে একটি অপশন যুক্ত হবে যে ব্যাকগ্রাউন্ড ডাটা রেজিস্টার। এটার কারণে আপনি এখন যে অ্যাপসটি ওপেন করবেন শুধুমাত্র আপনার সেই অ্যাপসটিতেই MB কাটবে, তাছাড়া অন্য সকল অ্যাপসগুলো সেই মুহূর্তে MB কাটবে না। আপনি ধরুন ইমো ইউজ করছেন, সেক্ষেত্রে আপনার ইমো MB কাটবে। আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করছেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ MB কাটবে, কিন্তু ইমো MB কাটবে না। এটা একটা সুবিধা। আর যখন আপনি প্লে স্টোর বা অন্য কোনো জায়গা থেকে অ্যাপস ডাউনলোড করবেন, সেক্ষেত্রে এই অপশনটি যদি আপনি রিমুভ না করেন সেক্ষেত্রে আপনার সেখান থেকে MB মানে অ্যাপসগুলো আপনি ডাউনলোড করতে পারবেন না। এটা কি করে রিমুভ করবেন, এটার পরে একটি ক্লিক করুন, দেখুন অপশনটি ওখান থেকে হারিয়ে যাবে। দেখুন এখানে আর কোনো অপশন নেই। তাহলে বন্ধুরা অবশ্যই দেখলেন যে কি করে আপনার MB খরচ কমাবেন এবং আপনি অনেক অল্প MB-তে বেশি দিন ইউজ করবেন। তাহলে বন্ধুরা যদি আপনার আমার টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগে বা কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালো হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন Raju360 ডিগ্রিতে এবং আমাদের ফেসবুক পেজ BD Raju360 অবশ্যই থাকবেন, সঙ্গে থাকুন এবং বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদেরকে কমেন্টস করে উৎসাহিত করুন।